অবাব দ্বারা হ্যাঁ না সব গম আছে না তোরা ব্রেকিং নিউজ শুনলো না? ইতারা আর বদি কাকা আছে না, আড়া ইয়েবা ইয়েবা হাগা বদি, ইতার তো কট খেয়ে গিয়ে দেড়ে, ইতা তো আরে র্যাফে ইতার কট করে ধরে ফেলাই দিয়ে। এন ইতার কি হইব দে বদি কাকা? বহুত বাবা বেচছে বাবা, বাবা বেচতে বেচতে নিজে মনে করে নিজে একদম বাবা হয়ে গেছো। আর বাবা খায় বাবার পায়ের তলে শুয়ে থাকো, বাবা খায় বাবার দরবারে শুয়ে থাকো, বোধ হইজ দে বাবা। এখন তুমি বাবার দরবারে যা কট খাইছো, এখন পুলিশ তোমার ধরে নিয়ে গেছে। তুমি এটার ভিতরে কি হরবা দাদা, কি হরবা? এটা মনে করো তোমারে কি করবো, কি দিব জানো? ওটার ডিম আছে না, ওটার ডিম, হুম মুরব্বি, ওটার ডিম দেওয়া যাবে না। তোমরা বদির কাছ থেকে কিছু কথা শুনবা, এটার জন্য তোমরা ওটের ডিম দিবা, কিন্তু বদির উইকেটটা তো পড়ে যাবো যে, ওটের ডিম দেওয়া যাবে না যে। সোনামণি কোয়ালের ডিমটা নিয়ে আসো, আর বদি বাবারে কোয়ালের ডিমটা দিতে হবে, একটা একটা করে সুন্দর করে মনে করো কোয়ালের ডিমটা দিব। বদি দাদা কইব ও মা উয়া উয়া, বদি দাদা এভাবে বাবা বিক্রি করছে তো, বাবা বিক্রি করতে করতে ওনার মনে করো শরীরের ওই সেন্সটা নাই, একটা দুটা দিলে কাজ হবে না, ওনাকে অনেকগুলা কোয়ালের ডিম দিতে হবে। মাঝখান দি কাউন্সিলর হত্যাকাণ্ডের পর উনি মনে করছে ওমরা করতে চলে গেছে। এই কাউন্সিলরটা হত্যা করছে আমার বদি দাদা, উনি এটার সাথে পুরোপুরিভাবে জড়িত। উনি সুন্দর করে হজ করতে চলে গেছে সৌদি আরব। কি কামেল বাবা রে, উম আউলিয়ার দেশে জন্মগ্রহণ করে উনি তো বিশাল বড় কামেল হয়ে গেছে, চিন্তাই বাবা করা যায় না। এখন কোয়ালের ডিমটা বাবা বদি, কোয়ালের ডিমটা সুন্দর করে একটা একটা করে নিবা তুমি, বুঝতে পারছি? একটা একটা করে নিবা দাদা, বুঝছো?